রান্নাবান্না মেয়েদের অনেক বেশি এক্সপার্ট হতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আজকে বেকিংয়ের যত আইটেম আছে সব কিছু কেনার জন্য। যেহেতু আমার মেয়েকে আমি কিছুদিন আগেও স্মৃতি আপুর কাছে একটু কোর্স করিয়েছি, আজকেও শুরু করে দিলাম। আজকে বেসিক্যালি আমরা চুলায় বানিয়েছি এই কেকটি, আর একটা না আমরা অনেকগুলো কেক বানিয়েছি। যেহেতু আজকে স্মৃতি আপুর কাছে শান্তামণির ফার্স্ট কেকের ক্লাস, সেহেতু আমরা ভাবছি যে ওভেনে না করে চুলায় করলে বেটার হবে, কারণ ওভেনের মাপ এবং সব পরিমাণ এবং সব কিছুই হয়তো আমার মেয়ে একটু কম বুঝবে, সেজন্য ভাবলাম স্মৃতি আপুও বলল যে ফার্স্টে তুমি চুলায় করো। যাই হোক, চুলায় করার কারণে উপরটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং খুবই সফট হয়েছে, কিন্তু নিচের পাটটা চুলায় করাতে হয়তো একটু আঁচ লেগে গিয়েছে। যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যেহেতু আজকে আমার মেয়ের ফার্স্ট ক্লাস, সো আজকে আমার মেয়ে খুব ভালোভাবে ক্লাসটা করতে পেরেছে, আর সাথে কিন্তু আমিও আলহামদুলিল্লাহ স্মৃতি আপুর কাছে কেক বানানোটা ফাইনালি শিখিয়ে ফেললাম। আমি বেসিক্যালি বাসায় কিন্তু মাঝে মাঝে কেক বানাতাম, কিন্তু আসলে সব কিছুর একটা পরিমাপ আছে। আমরা যে কোনো জিনিস যখন পরিমাপের বাইরে করে ফেলি তখন কিন্তু জিনিসটা তেমন একটা সফট এবং সুন্দরও হয় না। কিন্তু স্মৃতি আপুর কাছে আজকে যখন বেসিক ফার্স্ট ক্লাস করেছি আমার মেয়ে এবং আমি, খুবই সফট হয়েছে আজকের কেকটি। কেকটি পরিমাণ মতো যখন সব কিছু দিয়েছে স্মৃতি আপু, আজকের কেকটি কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। ইনশাআল্লাহ স্মৃতি আপুর কাছে আমার মেয়েকে প্রত্যেকটা ক্লাসে আমি করাবো। আমার খুবই ইচ্ছা আমার মেয়ে একজন খুব বড় শেফ হবে। আমার কাছেও রান্না বান্না খুবই ভালো লাগে, কিন্তু আসলে আমি আমার সময়ের জন্য তেমন একটা রান্না করতে পারি না, যেটা আমি আমার মেয়েকে দিয়ে পূরণ করছি আমার ইচ্ছাগুলো। আমি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, সো আমাকে সবসময় আমার দুটি ব্রাঞ্চ নিয়ে ব্যস্ত থাকতে হয়। সো আমি ভাবছি যে যেহেতু আমি ভালো রান্না করার সুযোগ পাচ্ছি না, আমি নিজে শিখছি কিন্তু রান্না করার সুযোগ পাচ্ছি না, আমার মেয়েকে দিয়েও শেখাচ্ছি যেন আমি আমার মেয়ের রান্না খেতে পারি। আর অবশ্যই সে যেন শ্বশুরবাড়িতে গিয়ে তার হাজব্যান্ড, তার শ্বশুর শাশুড়ি সবাইকে খুব ভালো রান্না করে খাওয়াতে পারে। রান্না কিন্তু মেয়েরা যদি এক্সপার্ট হয় তাহলে কিন্তু শ্বশুরবাড়িতে সবার মন জয় করা অবশ্যই এটা একটা ব্যাপার না, সবার মন জয় করা যায় যদি একটা মেয়ে ভালো রান্না করে। যাই হোক, আমি সেই জন্য ভাবলাম যে স্মৃতি আপুর কাছে রান্নার প্রত্যেকটা কোর্সে আমার মেয়েকে করাবো। আজকেও ফাইনালি ফার্স্ট ক্লাস শুরু হয়েছে। ইনশাল্লাহ নেক্সট ডে আমার মেয়ের জন্য দোয়া করবেন সবগুলো কোর্স যেন কমপ্লিট করতে পারে। সবাই আজকে ভালো থাকবেন। আর বেকিং কোর্সের যতগুলো কাজ আপনারা শিখতে চান অবশ্যই স্মৃতি আপুকে নক দেবেন। স্মৃতি আপু কিন্তু প্রত্যেকটা রান্নায় অলরাউন্ডার। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, টাটা।